আসসালামু আলাইকুম, Tamanna's kitchen সবাইকে স্বাগতম নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আমার আজকের রেসিপি হচ্ছে Kolijar কাবাব। Kolijar ভাজি বা ভুনা অনেক তো খেয়েছেন, একই রকমভাবে বারবার খেতে ভালো লাগে না। এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন। তাহলে আর দেরি না করে চলুন রেসিপিটা শুরু করি। Kolijar কাবাব ভাজি করার জন্য আমি এখানে 250 গ্রাম কলিজা নিয়েছি। Kolijar উপরে পাতলা একটা স্কিন থাকে, ওটাকে তুলে ফেলে দিব। তারপর এই কলিজাগুলোকে লম্বা লম্বা করে কেটে নিব। আমি সবগুলো কলিজাকে এমন লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আগে থেকে গরম পানি করে নিয়েছি। এখন এই ফুটন্ত গরম পানির মধ্যে কলিজাগুলোকে দিয়ে দেব। তারপর এক পিস লেবুর রস দিয়ে দেব। তার সাথে দিয়ে দিব 1 চা চামচ লবণ। লবণটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। 2 মিনিটের জন্য কলিজাগুলোকে গরম পানির মধ্যে রেখে দিব। এরপর কলিজাগুলোকে গরম পানি থেকে তুলে ভালোভাবে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেব। এখন কলিজা রান্না করার জন্য একটা মশলা বানিয়ে নেব। তার জন্য নিয়ে নিয়েছি 4-5টা শুকনো মরিচ, 1 চা চামচ জিরা, চা চামচ গোলমরিচ, 3-4টা লবঙ্গ। আপনাদের হাতের কাছে গোটা ধনিয়া থাকলে দিয়ে দিতে পারেন, আমার কাছে ছিল না তাই দিই নাই। এখন সব কিছুকে একটা ব্লেন্ডার জারে নিয়ে গুঁড়ো করে নেব। মশলাটা একেবারে গুঁড়া হয়ে যাবে না, হালকা দানা দানা থাকবে। আমি এখন এর মধ্যে দিয়ে দিব 1 চা চামচ ধনিয়া গুঁড়া। সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেব। মশলাটাকে একটা সাইডে রেখে চুলায় একটি প্যান বসিয়ে দিব। তার মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা হালকা গরম হয়ে আসলে 2-3টা শুকনো মরিচ দিয়ে দিব। শুকনো মরিচটাকে হালকা একটু ভেজে তার মধ্যে দিয়ে দিব মিডিয়াম সাইজের একটা রসুন কুচি, আর দিয়ে দিব 1 টেবিল চামচের মতো আদা কুচি। এখন আদা আর রসুনটাকে হালকা একটু ভেজে নেব, যেন আদা আর রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আদা আর রসুনটাকে বেশি ভেজে লাল করার দরকার নেই। এখন এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও আদা আর রসুনের সাথে হালকা ভেজে নেব। পেঁয়াজটা যখন নরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা কলিজাগুলো। কলিজাগুলোকে পেঁয়াজ রসুনের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। আজকের এই কলিজা কাবাব রান্নার মধ্যে আমি কোনো পানি ব্যবহার করব না। এখন এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব হাফ চা চামচের মতো হলুদ গুঁড়া। আবারও সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এখন এর মধ্যে দিয়ে দিব আগে থেকে যে মশলাটা করে রেখেছিলাম সেটা।
আবারও সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। এরপর এর মধ্যে দিয়ে দিব টমেটো পেস্ট। আমি দুইটা টমেটোকে আগে থেকে পেস্ট করে নিয়েছি। যেহেতু এটার মধ্যে কোনো পানি দিব না, তাই চুলার হিটটা মিডিয়ামে রেখে রান্নাটাকে শেষ করতে হবে। আবারও সব কিছুকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর একটা ডাকনা দিয়ে ডেকে দিব। মাঝে মধ্যে ডাকনাটা তুলে নেড়ে চেড়ে দিতে হবে। কলিজা কিন্তু অনেক সময় ধরে রান্না করতে হয় না, 15 থেকে 20 মিনিটের মতো রান্না করলেই হয়ে যাবে। এর থেকে বেশি রান্না করলে কলিজার সফট ভাবটা থাকে না। কলিজার মধ্যে যখন পানিটা শুকিয়ে মাখা মাখা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিব এক টুকরো লেবুর রস। আমি কিন্তু এই কলিজার মধ্যে কোনো রকম গরম মশলা দিই নাই। গোলমরিচ আর লেবুর রস দেওয়ার কারণে এটার মধ্যে কাবাবের একটা ফ্লেভার থাকবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব কিছুটা ধনেপাতা কুচি। ধনেপাতা দিয়ে আবারও সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। বাস, আমার রান্নাটা প্রায় শেষ। এটা রুটি, পরোটা, সাদা ভাত বা পোলাওর সাথে খেতে খুব ভালো লাগে। একেবারে ভিন্ন একটা স্বাদ। এই ঈদে Kolijar Kababটা বানিয়ে খেয়ে দেখবেন আর আমাকে কমেন্টস করে জানাবেন কেমন লেগেছে। আজকে তাহলে এ পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করে পাশেই থাকবেন। তাহলে আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।